Europe এর অন্যতম আকর্ষণীয় দেশ নেদারল্যান্ডস। যেমন সৌন্দর্য তেমনই জীবনযাত্রার মান। এবার দেশটি নন ইউরোপীয় নাগরিকদের জন্য নিজ উদ্যোগে কাজ করার সুযোগ দিচ্ছে, যা সেলফ এমপ্লয়েড রেসিডেন্স পারমিট নামে পরিচিত। প্রথমে দুই বছরের জন্য বৈধ ব্যবসা চালিয়ে গেলে পরবর্তী বছরগুলোতে তা নবায়নযোগ্য ও স্থায়িত্বের পথে পরিচালিত হতে পারে। কারা আবেদন করতে পারবেন? ফ্রিল্যান্সার যেমন ডিজাইনার, লেখক, পরামর্শদাতা এবং উদ্যোক্তা সহজে আবেদন করতে পারবেন। যুক্তরাষ্ট্র ও জাপানের নাগরিকরা সহজ পদ্ধতিতে আবেদন করতে পারবেন ডাচ আমেরিকান ফ্রেন্ডশিপ ট্রিটি বা ডাচ জাপানিজ চুক্তির মাধ্যমে। অন্য সব দেশের আবেদনকারীদের জন্য পয়েন্ট ভিত্তিক স্কোরিং ব্যবস্থা আছে। চলুন জেনে নেই মূল নিয়ম ও যোগ্যতা। ডাচ বাজারের ব্যবসার সম্ভাবনা ও যোগ্যতা প্রমাণ করতে হবে। এছাড়া অন্তত তেরোশো Euro মাসে আয় প্রমাণ করতে হবে। সরকারি সাহায্য গ্রহণযোগ্য হবে না এতে। ডাচ চেম্বার অফ কমার্স এ ব্যবসা নিবন্ধন বাধ্যতামূলক থাকতে হবে। প্রথমবার আবেদন ফি প্রায় দেড় থেকে দু হাজার Euro. আবেদন প্রক্রিয়ায় কি কি থাকতে হবে তা জেনে নেই। ব্যবসা পরিকল্পনা ও আর্থিক দলিল প্রস্তুতি, দূতাবাসে আবেদন, আরভিও দ্বারা পরিকল্পনার মূল্যায়ন, নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে সিদ্ধান্ত পাওয়া যাবে। জাপান ও আমেরিকানদের জন্য ডিএএফটি ভিসা সহজতর ও দ্রুত অনুমোদনযোগ্য। বন্ধু, সঙ্গী বা আঠারো বছরের নিচের সন্তানদের ভিসাও পাওয়া যায়। তারা নেদারল্যান্ডসে অবস্থান, শিক্ষা ও কাজ করতে পারবে। সফলভাবে ব্যবসা চালিয়ে গেলে দুই বছর শেষে পারমিট নবায়নযোগ্য। কোম্পানি পরিচালনা অব্যাহত থাকলে পাঁচ বছরের মধ্যে স্থায়ী বসবাস বা নাগরিকত্বের আবেদন করা যাবে। সেলফ এমপ্লয়েড ভিসা নেদারল্যান্ডসে ব্যবসা শুরু করার সেরা মাধ্যম। তবে আবেদন করতে হলে শক্তিশালী ব্যবসার পরিকল্পনা, আর্থিক প্রমাণ ও স্কোরিং পদ্ধতি প্রয়োজন। সফল হলে এটি পরিবারসহ স্থায়ী বসবাসের পথ সহজ করবে বলাই যায়।